কিছুদিন আগেই অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপে বাংলাদেশ ক্রিকেট দল ভারতীয় ক্রিকেট দলকে পরাজিত করে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছিল। তারা অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপের ফাইনালে ভারতীয় ক্রিকেট দলকে বিপর্যস্ত করে এশিয়া কাপের শিরোপা জিতে নিয়েছিল। এবার দেখলাম তার ঠিক উল্টো ছবি। কুয়ালালামপুরে অনূর্ধ্ব-১৯ মহিলা এশিয়া কাপে ভারতীয় মহিলা ক্রিকেট দল বাংলাদেশ মহিলা ক্রিকেট দলকে বিপর্যস্ত করে, বিধ্বস্ত করে সুপার ফোরের ম্যাচ জিতে নিল। টসে হেরে প্রথমে ব্যাট করে বাংলাদেশ ক্রিকেট দল 20 ওভারে মাত্র 80 রান তুলতে সক্ষম হয়। তারা 8টি উইকেট হারায়। ভারতীয় বোলার আয়ুষী শুক্লা, সোনম যাদব, পারনিকা সিসোদিয়াদের সামনে বাংলাদেশি ব্যাটসম্যানেরা মাথা তুলে দাঁড়াতেই পারেনি। জবাবে মাত্র 12.1 ওভারে 2 উইকেট হারিয়ে এই রান তুলে নেয় ভারতীয় মহিলা ক্রিকেট দল। দুরন্ত ব্যাটিং করেছেন জি তৃষা। তিনি 46 বলে 58 রানের একটা দুরন্ত ইনিংস খেলেন এবং এই এসিসি আন্ডার-19 এশিয়া কাপে প্রথম ভারতীয় মহিলা হিসেবে তিনি কিন্তু হাফ সেঞ্চুরি করেন। টসে হেরে প্রথমে ব্যাট করতে নামে বাংলাদেশ। শুরুটা অবশ্য ভালোই করেছিল বাংলাদেশ। দিনের দ্বিতীয় ওভারে মোসাম্মদ ইভা জসিতাকে পরপর 3 বলে 3টা চার মেরেছিলেন। তখন মনে হচ্ছিল আজকে বাংলাদেশ হয়তো বড় কোনো স্কোর গড়বে। আমাদের ধারণাকে ভ্রান্ত করে বাংলাদেশ ক্রিকেট দল কিন্তু বড় রান গড়ে তুলতে পারল না। বাংলাদেশ ক্রিকেট দলের দুই ওপেনার ফাহমিদা মাত্র 10 রান করেন, তিনি আয়ুষী শুক্লার বলে আউট হয়ে যান। মোসাম্মদ ইভা 14 রান করে আয়ুষী শুক্লার বলে আউট হয়ে যান। এছাড়া আর মাত্র বাংলাদেশি দুজন ব্যাটসম্যান ডাবল ডিজিট ছুঁতে পেরেছেন। তারা হলেন নিশিতা আক্তার নিশি 10 রান করেছেন এবং শেষের দিকে হাবিবা ইসলাম 11 রান করেছেন। হাবিবা ইসলাম 4 বলে 11 রানের একটা দুরন্ত ইনিংস খেলেন এবং পুরো বাংলাদেশের যে ইনিংসে মাত্র একটি ছক্কা হয়, সেই ছক্কাটাও আসে হাবিবা ইসলামের ব্যাট থেকে। বাংলাদেশের ক্যাপ্টেন সুমাইয়া আক্তার মাত্র 1 রান করে রান আউট হয়ে যান। শেষ পর্যন্ত বাংলাদেশ 20 ওভারে 8 উইকেট হারিয়ে 80 রান তুলতে সক্ষম হয়। ভারতের হয়ে দুরন্ত বোলিং করেন আয়ুষী শুক্লা। তিনি 4 ওভার বল করেছেন, একটা মেডেন নিয়েছেন, 9 রান দিয়ে তিনি তিনটি মহামূল্যবান উইকেট তুলে নিয়েছেন। সোনম যাদব 4 ওভার বল করেছেন, একটা মেডেন নিয়েছেন, 6 রান দিয়ে দুটি মহামূল্যবান উইকেট তুলে নিয়েছেন। এছাড়া শবনম ও মিথিলা একটি করে উইকেট নিয়েছেন। জিততে হলে ভারতীয় দলকে 20 ওভারে করতে হবে মাত্র 81 রান। মাঠে নামেন ভারতীয় অনূর্ধ্ব-১৯ দলের দুই ওপেনার জি তৃষা ও কমলিনী।
কিন্তু কমলিনী আজকে নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি। তিনি 4 বল খেলে 0 রানে আউট হয়ে যান। তিনি আনিসা আক্তার শোভার বলে লেগ বিফোর উইকেট হন। এরপর নামেন সানিকা, কিন্তু সানিকাও আজকে নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি। তিনি 9 বল খেলে মাত্র 1 রান করেন। তিনি আনিসা আক্তার শোভার বলে ফারজানার হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফিরে যান। দলীয় রান যখন 22, তখন ভারত দুটো উইকেট হারায়। এরপর জি তৃষা এবং নিকি প্রসাদ দুজনে মিলে 64 রানের একটা দুরন্ত পার্টনারশিপ গড়েন এবং ভারতীয় দলকে জয়ের লক্ষ্যে পৌঁছে দেয়। দলীয় রান যখন 80, তখন ভারতীয় দলের ক্যাপ্টেন নিকি প্রসাদ নিশিতা আক্তার নিশিকে ছক্কা মেরে দলকে জয় এনে দেন। আজকে জি তৃষা 39 বলে 50 রান পূর্ণ করেন এবং 46 বলে 58 রান করে not out থাকেন। তার ইনিংসে ছিল 10টি চার, স্ট্রাইক রেট ছিল 126। এছাড়া নিকি প্রসাদ, যিনি ভারতীয় দলের ক্যাপ্টেন, তিনি 14 বলে 22 রানের একটা দুরন্ত ইনিংস খেলেন। তার ইনিংসে ছিল একটি চার এবং দুটি বিশাল ছক্কা। তার স্ট্রাইক রেট ছিল 157.14। বাংলাদেশের হয়ে একমাত্র ভালো বল করেছেন আনিসা আক্তার শোভা। তিনি 4 ওভার বল করেছেন, এক মেডেন নিয়েছেন, 19 রান দিয়ে দুটি ভারতীয় উইকেট তুলে নিয়েছেন। সুতরাং একথা বলতেই পারি, ভারতীয় মহিলা ক্রিকেট দল আজকে দুরন্ত ক্রিকেট উপহার দিয়ে অনূর্ধ্ব-19 এশিয়া কাপের সুপার ফোরের ম্যাচে বাংলাদেশ অনূর্ধ্ব-19 মহিলা ক্রিকেট দলকে বিপর্যস্ত করেছে, বিধ্বস্ত করেছে এবং 8 উইকেটের বিনিময়ে এই ম্যাচকে তারা জিতে নিয়েছে। আমাদের আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে কাইন্ডলি আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সকলে ভীষণ ভীষণ ভালো থাকবেন।